আমাদের বরগুনা শহরে যাইতে লাগবে ছয় থেকে সাত মিনিট, আর বরগুনার দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। আমরা এখন বরগুনার যে মহাসড়ক, এই মহাসড়কে অবস্থান করছি। আমাদের মহাসড়কটা খুব ভালোই ভালোই আছে, কিন্তু সাইডের অনেক রাস্তা আছে যেগুলো খুবই খারাপ, দুর্বল। তো যাতে এই রাস্তাগুলো অতি দ্রুতই সংস্কার হয় এই বিষয় নিয়ে আমরা সবসময় কথা বলি, কাজ করি, ভিডিও বানাই, রিপোর্ট করি। তো যারা আসলে এই রাস্তামুখী বা রাস্তার কাছাকাছি বসবাস করেন তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন। আমরাও গ্রামের মানুষ, আমরাও চাই স্বাচ্ছন্দ্যে চলতে। তো স্বাচ্ছন্দ্যে চালানোর মতো কিন্তু এখানের যারা কর্মকর্তা আছেন বা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তারা সবাই কিন্তু এটা মিলে করতে পারেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য এতটাই খারাপ, ভাগ্য খারাপ আমাদের, আমাদের রাস্তা হয় না। আমি বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচন্না ইউনিয়নের, মানে এই ইউনিয়নের সজউদ্দিন খেয়াঘাট ধূপতি গ্রাম নয় নং ওয়ার্ডে বসবাস করি। চরধূপতি যে রাস্তা, সেই রাস্তায় হাঁটলে কান্না আসে। আর এই যে রাস্তা, এই রাস্তায় চললে কিন্তু মনটা উৎফুল্ল লাগে। তো আমাদের মনও যাতে উৎফুল্ল হয় সেই ব্যাপারে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন বা যথাযথ কর্তৃপক্ষ আছেন সবারই সুদৃষ্টি দেওয়া উচিত। কারণ আমরা সবাই কিন্তু এই দেশের নাগরিক, সবারই সমান অধিকার। আমাদের অধিকারটুকু আমাদের ফিরিয়ে দেন, এনে দেন। এই যে বরগুনার নতুন বাস স্ট্যান্ড, এটাও কিন্তু আমাদের ইউনিয়নের মধ্যে অবস্থিত। এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। এখান থেকে ঢাকা, বরিশাল সহ বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে যায়। আমরা এখন পর্যন্ত যে রাস্তায় আছি এটা হচ্ছে দুই নং গৌরীচন্না ইউনিয়নের মধ্যে মহাসড়কে। আপনি একটু সামনে গেলেই দেখতে পাবেন যে যারা এখানে বসবাস করে তারা কতটুকু শান্তিতে আছেন। কারণ এই ডান পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এখানে যারা বসবাস করে তারা কিন্তু উঠেই রাস্তা, এই যে গাড়ি সারি সারি উঠলেই রাস্তা, রাস্তায় গাড়ি যে কোনো সময় সহজ চলাচল হয়। এখানে কিন্তু ওই যে মাদ্রাসাও আছে, এখানে পড়াশোনার জন্য যারা বাচ্চারা আসে ওরা কিন্তু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। আর প্রাথমিক বিদ্যালয়ের অনেক রাস্তা আছে যে রাস্তাগুলো আসলে কাঁচা, যে কারণে শিক্ষার্থীরা আসতে পারে না, শিক্ষকরা আসতে পারে না। তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন এবং উন্নয়নের অগ্রযাত্রায় কাজ করেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।